Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা তোমাদের জন্য হতে চলেছে যারা সবেমাত্র ক্লাস টেনে উঠেছো কিংবা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো। এর আগে আমার চ্যানেলে কারকের তিনটে পার্ট ভিডিও এসেছে। সেই পার্টে আমি কারক কি, কারক অকারক কি এবং কর্তৃকারক কর্মকারক সম্পর্কে ডিটেলসে আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে করণ কারকটা আমরা পুরোটা পড়ব। করণ কারকের সংজ্ঞা, করণ কারক কত প্রকার, কোথায় কোথায় ব্যবহার হয়, কিভাবে পরীক্ষায় আসলে তোমরা উত্তর করবে কিংবা কিভাবে প্রশ্ন আছে, সব কিছু নিয়েই আজকে ডিসকাস করব। তার আগে বলে রাখি, যারা নতুন আছো এখনও এই চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকন প্রেস করে। কিছু ভাল লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তো চলো এবার শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা জানবো কারক কি, করণ কারক কি এবং করণ কারকের প্রকারভেদগুলো, সেগুলোর সংজ্ঞা জানবো, সেগুলোর এক্সাম্পল জানবো, কোথায় ইউজ হয় জানবো, পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসবে সেগুলোও বলে দেবো, কিছু ছোট টিপসও দিয়ে দেবো। তো দেখার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো প্রথমেই জানতে হবে কারক কাকে বলে। ব্যুৎপত্তিগতভাবে কারক শব্দটি তৎসম বা সংস্কৃত ভাষার সূত্রে এলেও আমরা এখন ইংরেজি কেস শব্দের প্রতিশব্দ হিসেবে কারক শব্দের ব্যবহার করি। অর্থাৎ ব্যুৎপত্তিগতভাবে কারক শব্দটি তৎসম বা সংস্কৃত ভাষার সূত্রে এসেছে আমাদের কাছে। সংস্কৃত আর তৎসম ভাষার থেকেই এই কারক শব্দটা উঠে এসেছে, কিন্তু এখন আমরা বর্তমানে ইংরেজি প্রতিশব্দ কেস হিসেবে কারককে ব্যবহার করে থাকি। অথচ সংস্কৃত অনুসারী বাংলা ব্যাকরণের কারক এবং ইংরেজি ব্যাকরণের কেস এর তাৎপর্য একরকম নয়। অর্থাৎ বলছে সংস্কৃত ভাষা অনুযায়ী যে কারক শব্দ এসেছে এবং ইংরেজ ব্যাকরণে আমরা যে কেস বলি সেটাকে, এই দুটো তাৎপর্য একদমই এক নয়। সুপ্রাচীন ব্যাকরণবিদ পাণিনির মতে ক্রিয়ার সঙ্গে বাক্যের অন্তর্গত বিশেষ্য ও সর্বনাম পদের যে সম্পর্ক থাকে তাই হলো কারক। একজন সুপ্রাচীন ব্যাকরণবিদ পাণিনি, তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন বাক্যের ক্রিয়ার সঙ্গে অন্তর্গত বিশেষ্য ও সর্বনাম পদের, বাক্যের দুটি পদ হয়, বিশেষ্য পদ এবং সর্বনাম পদ। এই বিশেষ্য ও সর্বনাম পদের সঙ্গে বাক্যের যে ক্রিয়া তার যে সম্পর্ক থাকে সেটাই হলো কারক। সহজ করে বলতে গেলে বাক্যের অন্তর্গত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে প্রত্যক্ষ সম্পর্ক তাকেই কারক বলে।
এবার আসি কারক কত প্রকার ও কি কি। ক্রিয়ার সঙ্গে বাক্যের অন্তর্গত নামপদ অর্থাৎ বিশেষ্য ও সর্বনাম পদের যে সম্পর্ক তাই কারক, এটা আগেই বললাম। এই সম্পর্কের প্রকারভেদ এবং গঠনগত বৈচিত্র্য বিচার করলে আধুনিক বাংলায় মোট ছয়টি কারক সম্পর্কে পাওয়া যায়। সেগুলো কি? ছটি কারক। এক কর্তৃকারক, দ্বিতীয় কর্মকারক, তৃতীয় করণকারক, চতুর্থ নিমিত্তকারক, পঞ্চম অপাদান এবং ছ নম্বর অধিকরণ কারক। কর্তৃকারক, কর্মকারক এগুলো ডিটেলস ভিডিও চ্যানেলে দিয়েছি, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে নিও। দেন এই পার্ট ফোরটা দেখো, করণ কারক। আজকে আমরা করণ কারক নিয়ে আলোচনা করব। এবার জেনে নিই করণ কারকের সংজ্ঞা। ক্রিয়া সম্পাদনের যন্ত্র, উপকরণ বা সহায়কই করণ কারক বলা হয়। অর্থাৎ একটা বাক্যে যদি কোনো ক্রিয়া থাকে, ক্রিয়া থাকবেই বাক্যে, এবং সেই ক্রিয়াটা যার দ্বারা সম্পাদন হচ্ছে সেটা কোনো যন্ত্র হতে পারে, কোনো মানুষ হতে পারে, কোনো উপকরণ হতে পারে। তো যার দ্বারা সম্পাদন হচ্ছে সেটাকেই সেই বাক্যের করণকারক বলবো। সেই শব্দটাকে, মানে সেই ক্রিয়াটা একটা বাক্যের ক্রিয়া, সেটাকে যে সম্পাদন করছে, সম্পাদন করতে সাহায্য করছে, সেই সহায়ক উপকরণটাকেই বলবো করণকারক। তো একটা এক্সাম্পল দিয়ে আমরা সহজ করে বুঝে নিই। নীরা কলম দিয়ে লেখে, এখানে ক্রিয়া কি? এই বাক্যের ক্রিয়া হলো লেখে। তো নীরা কি দিয়ে লিখছে? বাক্যে এটা উপস্থিত আছে কলম দিয়ে। তো এই বাক্যের করণকারক হলো কলম। নীরা কলম দিয়ে লেখে। তোমাদের কোশ্চেন এটাই দেবে পরীক্ষায়, তোমাকে এই সেন্টেন্সটা দিয়ে দেবে, নীরা কলম দিয়ে লেখে, কলমের তলায় আন্ডারলাইন করে দেবে, বলবে এটা কি কারক বলো আর কোন বিভক্তি। তো তোমাকে প্রথমে প্রশ্ন করতে হবে কলমটাকে যে নীরা কি দিয়ে লেখে। তোমরা সহজেই বুঝতে পারবে যে এখানে ক্রিয়া হচ্ছে লেখে, কি দিয়ে লিখছে? কলম, কলম দিয়ে লিখছে। যে ক্রিয়া, তা আমরা করণকারকের সংজ্ঞায় কি বলি? যে একটা বাক্যে ক্রিয়া সম্পাদন করতে যে উপকরণটা সাহায্য করে, এখানে কলম সাহায্য করছে, তাই এটা করণকারক। আর শূন্য বিভক্তি, কারণ কলম একটা ওয়ার্ড, তার শেষে কোনো বিভক্তি যোগ হয়নি, তাই শূন্য বিভক্তি। যদি কলমে বা অন্য কোনো বিভক্তি যুক্ত হতো তাহলে আমরা যেমন এ হলে বলতাম এ বিভক্তি, এখানে কোনো বিভক্তি নেই, শুধু কলম ওয়ার্ডটাই বসেছে, তাই করণকারকের শূন্য বিভক্তি। আর একটা এক্সাম্পল, জগতে কীর্তিমান হয় সাধনায়। এখানে ক্রিয়া কি বাক্যে? জগতে। তো বলছে জগতে কীর্তিমান হয় সাধনায়। কীর্তিমান, কীর্তিমানটা হচ্ছে ক্রিয়া। জগতে কেউ কীর্তিমান হয় কিসের দ্বারা হয়? দ্বারা মানে আমাকে সেন্টেন্সটাকে প্রশ্ন করতে হচ্ছে যে কীর্তিমান কিসের দ্বারা হচ্ছে। কীর্তিমান জগতের দ্বারাই নিশ্চয়ই হচ্ছে না, আনসারটাও প্রশ্নে লুকোনো আছে। জগতে কীর্তিমান হয় সাধনার দ্বারা, সাধনার নিচে আন্ডারলাইন করা থাকবে। এটাকে তোমাদের বুঝতে হবে করণকারক।
এবার পড়ব করণকারক মোট কত প্রকারের হয়ে থাকে। করণকারক পাঁচ প্রকারের হয়ে থাকে: উপলক্ষণ বা লক্ষণাত্মক করণ, কালাত্মক করণ, হেতুবাচক করণ, যন্ত্রাত্মক করণ এবং সমধাতুজ করণ। এই পাঁচ প্রকারের করণ কি সংজ্ঞা আমরা পড়ব এবং উদাহরণও দেখে নেব। তো প্রথম আসছে উপলক্ষণ বা লক্ষণাত্মক করণ। এর সংজ্ঞা জেনে নিই। যে করণবাচক পদটি কোনো লক্ষণ বা চিহ্ন হিসেবে প্রযুক্ত হয় তাকে লক্ষণাত্মক করণ বলে। অর্থাৎ একটা করণ কারক কি, বাক্যে ক্রিয়া সম্পাদন হয় যার দ্বারা সম্পাদন হচ্ছে সেটাকে করণকারক বলে থাকি। এবার লক্ষণাত্মক করণ কি করে চিনব? একটা বাক্যে যখন কোনো ক্রিয়ার দ্বারা কোনো ক্রিয়া সম্পাদন হচ্ছে একটা কি উপকরণের দ্বারা, সেটা যখন একটা চিহ্ন হিসেবে প্রযুক্ত হয়, অর্থাৎ একটা এক্সাম্পল দিই তাহলে সহজ হবে। এক্সাম্পল ওয়ান, কলমে কায়স্থ চিনি গোফেতে রাজপুত। অর্থাৎ কলমের দ্বারা আমরা কায়স্থদের চিনে থাকি আর গোফের জন্য আমরা রাজপুতদের চিনে থাকি। একটা লক্ষণ বোঝাচ্ছে, রাজপুতরা গোফ রাখে, তাই জন্য আমরা রাজপুতদের গোফ দ্বারা চিনি। এখানে বাক্যে ক্রিয়াও সম্পাদন করছে, যে গোফে গোফ ক্রিয়া সম্পাদন করছে, কারণ গোফের দ্বারা রাজপুতদের চিনছি, কিন্তু এটা একবার এটা একটা চিহ্নও বটে, কারণ চিহ্ন এই গোফের দ্বারা আমরা বুঝতে পারি না রাজপুত। আর একটা এক্সাম্পল, চোখে মানুষের মন বোঝা যায়। আমরা বলি মানুষের চোখ দেখলে আমরা মন বুঝতে পারি সেই মানুষটা কিরকম। তো এখানে বাক্যে ক্রিয়াটা কি? মন বোঝা যায়, বোঝা যায় কার দ্বারা বুঝতে পারছি? চোখের দ্বারা। চোখটা একটা চিহ্ন হিসেবে প্রযুক্ত হচ্ছে এই বাক্যে, তাই এটা লক্ষণাত্মক বা উপলক্ষণ কারক। যদিও এই কারকগুলো মানে তোমাদের পরীক্ষায় দিলে এরকম লিখতে হবে না যে কোনটা কোন কারক, শুধু করণকারক লিখলেই হবে, তাও এগুলো জেনে জেনে রাখা উচিত, সংজ্ঞা আসতেই পারে। দ্বিতীয়, কালাত্মক করণ। সংজ্ঞা, কাল বা সময়ের সঙ্গে বাক্যের ক্রিয়াপদের করণ সম্পর্ক স্থাপিত হলে উক্ত করণবাচক পদকে কালাত্মক করণ বলা হয়। অর্থাৎ কাল বা সময়ের সঙ্গে বাক্যের ক্রিয়াপদের করণের সম্পর্ক থাকলে, বাক্যের যে ক্রিয়াপদ সেই ক্রিয়াপদটার সঙ্গে কোনো সময় বা কোনো কালের সম্পর্ক থাকলে সেই ধরনের করণ সেই ধরনের কারককে বলা হয় কালাত্মক করণ কারক। যেমন এক্সাম্পল, সরকারি অফিসে আঠারো মাসে বছর হয়। এখানে ক্রিয়া কি? ক্রিয়া হচ্ছে বছর হয়। এবার ক্রিয়াটা কার দ্বারা সম্পন্ন হচ্ছে? বছর কার দ্বারা হচ্ছে? আঠেরো মাসের দ্বারা হচ্ছে। কিন্তু এখানে কি কোনো চিহ্ন প্রকাশ পাচ্ছে? যেমন আমরা বলছিলাম আমরা গোফের দ্বারা রাজপুতকে চিনতে পারি কিংবা চোখ দেখে মানুষ বুঝতে পারি, এখানে কিন্তু সেরকম না। এখানে কাল একটা টাইম আমাদের জানাচ্ছে, এই সেন্টেন্সে টাইম রয়েছে, সময় রয়েছে।
তাই এগুলোকে বলে কালাত্মক করণ। আর একটা এক্সাম্পল, তিরিশ দিনে এক মাস হয়। এখানে ক্রিয়া কি? বাক্যে প্রথমে ক্রিয়া দেখব, মাস হয়, এই মাসটা কিসের দ্বারা হয়? দিনের দ্বারা হয়। তিরিশ দিনটা এখানে কি আমাদের করণকারক। এবার বুঝি যে করণকারক এটা কি, পাঁচ ধরনের যে করণকারক, এটা কোন ধরনের কারণকারক করণকারক। এখানে টাইমটা বলছে তিরিশ দিন, তাই এটা কালাত্মক করণ। তৃতীয়, হেতুবাচক করণ। করণবাচক পদটি যদি ক্রিয়াপদের কারণ বা হেতু হিসেবে প্রতিপন্ন হয় তবে তাকে হেতুবাচক বা হেতুর্থক করণ বলে। অর্থাৎ করণবাচক পদ দিয়ে, অর্থাৎ বাক্যে যেটা করণকারক আমরা বুঝতে পেরে গেছি যে হ্যাঁ এটা করণকারক, সেই ক্রিয়াপদটা যদি কারণ বা হেতু হিসেবে, অর্থাৎ সেই বাক্যের যদি কোনো কারণ বা হেতু হিসেবে ওটা প্রকাশ পায় তাহলে সেটা হেতুবাচক করণ হয়। এক্সাম্পল হলো, লোকটা ঋণে জর্জরিত। প্রথমে আমরা বাক্যকে প্রশ্ন করব যে এখানে করণকারক কি, ক্রিয়াটা কোনটা? জর্জরিত হয়ে রয়েছে সেটা হচ্ছে ক্রিয়া, কার দ্বারা হয়ে রয়েছে? ঋণের দ্বারা, ঋণের দ্বারা হয়ে রয়েছে, তাই ঋণটা হলো করণকারক। এবার দেখব কি করণকারক। এবার করণকারক, হেতুবাচক করণকারক খোঁজার মানে সেটাকে বোঝার উপায় কি হলো, সেটা কোনো কারণ বা হেতু বোঝাচ্ছে কিনা। এই সেন্টেন্সেও কিন্তু বোঝাচ্ছে লোকটা কোনো কারণের দ্বারা জর্জরিত, কিসের দ্বারা? ঋণের দ্বারা জর্জরিত, তাই এটা হেতুবাচক করণ। চতুর্থ, যন্ত্রাত্মক করণ। করণবাচক পদটি যদি হয় ক্রিয়া সম্পাদনের যন্ত্র, তবে উক্ত করণকে যন্ত্রাত্মক করণ বলা হয়। যেমন এক, এই কলমে লেখা যায় না। প্রথমেই খুঁজব বাক্যের ক্রিয়া কোনটা, লেখা যায় না, এটা হচ্ছে আমাদের বাক্যের ক্রিয়া বা কর্ম। এবার এটা কার দ্বারা সম্পাদন হচ্ছে, কে কার দ্বারা লেখা যায় না? কলমের দ্বারা, তাই কলমটা হলো এই বাক্যের করণ কারক। এবার এইটা মাথায় রাখতে হবে যে শুধু এরম পরীক্ষায় এরকমই সেন্টেন্স দিয়ে দেবে না, যেটার তলায় দাগ থাকবে সেটাকে তোমাকে প্রশ্ন করতে হবে। কলমের তলায় দাগ দেয়া থাকবে, তাই তোমাদের কলমকে প্রশ্ন করতে হবে যে কিসের দ্বারা লেখা যায় না। প্রশ্নে যদি তোমার আসে যে কিছু দ্বারা কি হেতু বোঝায়, তাহলে মানে যদি কোনো প্রশ্ন বোঝায় কোনো যে কিসের দ্বারা হচ্ছে কাজটা, তবেই সেটা করণকারক হয়ে থাকে। এবার করণকারকের মধ্যে যেটা সব থেকে ইম্পর্টেন্ট সমধাতুজ করণ, সেটা পড়ব। যদি কোনো বাক্যের করণবাচক পদ এবং ক্রিয়াপদ একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তখন তাকে সমধাতুজ করণ বলে। এক্সাম্পল দেখি তাহলে বুঝতে সুবিধা হবে। যেমন যে বাঁধনে বেঁধেছ, ক্রিয়ায় বাক্যে ক্রিয়া কোনটা? বেঁধেছ। কে বেঁধেছে? বাঁধনের দ্বারা নিশ্চয়ই বেঁধেছে, তাই বাঁধনটা করণকারক। এবার কি বলেছিল সংজ্ঞায়? যে বাক্যের করণবাচক পদ, এখানে করণবাচক পদ কি? বাঁধনে, ক্রিয়াপদটা কি? বেঁধেছ। তো বলছে ক্রিয়াপদটা একই ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে। দেখো বাঁধনে বেঁধেছ, এটা কিন্তু একই ধাতুজ শব্দ, বাঁধনে আর বেঁধেছ, এরকম ধরনের শব্দ হলে তোমরা সেটাকে বলবে সমধাতুজ করণ কারক। আর এক আর একটা এক্সাম্পল দিই, লেখনী দিয়ে লেখা হয়। প্রথমেই তোমরা এরকম প্রশ্ন আসলে আগে সব থেকে আগে কি করবে, বাক্যকে প্রশ্ন করবে ক্রিয়া কোনটা। ক্রিয়া হচ্ছে লেখা হয়, কিসের দ্বারা? লেখনী দিয়ে লেখা হয়। এবার এবার কি করতে হবে আমাদের, করণবাচক পদটাকে আর ক্রিয়াপদটাকে প্রশ্ন, মানে ওই দুটোর মধ্যে কোনো মিল আছে কিনা দেখতে হবে, একই ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে কিনা দেখতে হবে। লেখনী আর লেখা একই ধাতুজ শব্দ, তাই এটা হলো সমধাতুজ করণ। আশা করি এই পাঁচ প্রকারের করণ তোমরা বুঝতে পেরেছো। এবার জেনে নিই করণ কারকে বিভিন্ন বিভক্তির ব্যবহার কিভাবে হয়ে থাকে। যেমন প্রথমা বা শূন্য বিভক্তির ব্যবহার। একটা এক্সাম্পল দেখি, ছাত্ররা বল খেলে। এখানে কি বল খেলছে, বল হচ্ছে এখানে প্রথমেই তোমাদের বলেছি বাক্যকে প্রশ্ন করবে যে ক্রিয়া কি, খেলে, আর কি দিয়ে খেলছে, বল দিয়ে, তাহলে বলটা হলো করণকারক। এবার এর সাথে কোনো বিভক্তি কি জুড়ে আছে? জুড়ে নেই, তাই এটা অকর্মক ক্রিয়া। তৃতীয়া বা দ্বারা বিভক্তি যোগ করলে কিরম ভাবে বাক্যটা আমাদের সামনে আসে, লাঙল দ্বারা জমি চাষ করা হয়। লাঙলের দ্বারা, যদি দ্বারা দেয়া থাকে তাহলে সেটা তৃতীয়া বা দ্বারা বিভক্তি, অর্থাৎ তোমাদের দিয়ে দেবে লাঙল দ্বারা জমি চাষ করা হয়, লাঙল দ্বারার তলায় পুরো একটা আন্ডারলাইন। এবার তোমাদের বলতে হবে কি কারকের কোন বিভক্তি। তোমরা প্রথমে প্রশ্ন করলে যে এটায় ক্রিয়া কি আছে, জমি চাষ করা হয়, এটা হচ্ছে ক্রিয়া, চাষ করা, কি দিয়ে করছে, লাঙলের দ্বারা, দ্বারাটা এখানে লেখা আছে। অনেক অনেকগুলো যেমন আমরা দেখছিলাম যে দ্বারা দেওয়া ছিল না, কলমের দ্বারা লিখি, কলমের দ্বারা লিখি, দ্বারা যখন বলে দেবে তখন সেটা হয়ে যায় দ্বারা বিভক্তি। সেরকমই আমাদের জানতে হবে প্রথমা শূন্য বিভক্তি যোগ হলে কিরকম ধরনের সেন্টেন্স হয়, তৃতীয়া বা দ্বারা বিভক্তি দিয়া বিভক্তি যুক্ত হলে, পঞ্চমী বা থেকে বিভক্তি যুক্ত হলে কিরকম ভাবে সেন্টেন্সটা থাকে, ষষ্ঠী বা র বিভক্তি। এই বিভক্তির যে একটা ভিডিও কারক বিভক্তির আমি প্রথমে দিয়েছি, সেটা একবার তোমরা যদি দেখে নাও গিয়ে, তাহলে এই বিভক্তি নিয়ে আর কোনো অসুবিধা হবে না। সপ্তমী বিভক্তি, তে, অন্তস্থা বিভক্তি, সেগুলো ওখানেই সুন্দর করে আলোচনা করা আছে, তাই তোমাদের ওই ভিডিওটা দেখতে হবে, তাহলে বিভক্তির এই অংশটা ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট আমরা বলবো এবার আমরা একটু ছোট ট্রিক্স জেনে নেব করণ কারককে চেনার উপায়। তার আগে বলি করণ শব্দটার অর্থটা কি। করণ শব্দটার অর্থ কিন্তু হলো যন্ত্র সহায়ক বা উপায়, যেটা আমরা সংজ্ঞাতে বলে দিয়েছি। তাই করণ শব্দের অর্থ যন্ত্র সহায়ক বা উপায়। এবার এটা চেনার একটা সহজ টিপস, বাক্যাস্থিত ক্রিয়াপদের সঙ্গে কিসের দ্বারা বা কি উপায়ে প্রশ্ন করলে যে উত্তরটি পাওয়া যাবে তাই হলো করণ কারক। মানে তোমাদের যদি তোমরা ভাবো যে অত ঝামেলা করে যায় এতক্ষণ যে আমি বললাম ওরকম ভাবে তোমরা পারছো না খুঁজে বের করতে যেটা কি কারক, তাহলে এভাবেও তোমরা সহজে বের করে নিতে পারো। বাক্যাস্থিত ক্রিয়াপদটাকে কিসের দ্বারা হচ্ছে বা কিসের উপায় হচ্ছে শুধু একটা প্রশ্ন করে নেবে, তোমরা করণ কারক উত্তর পেয়ে যাবে। যেমন বলছে, যেটা তখনই বললাম সেই এক্সাম্পলটাই দিচ্ছি, নীরা কলম দিয়ে লেখে। তোমরা কলমটাকে যদি আবার একবার মানে ক্রিয়াটাকে যদি একবার প্রশ্ন করো কি দিয়ে লেখে, যদি কলমটার নিচে তো আন্ডারলাইন করে দেবে, তোমরা কলমটাকে যদি না বলে প্রশ্ন করো, এখানে যেমন আমাদের শেখালো কিসের দ্বারা লেখা হয়, যদি আমরা প্রশ্ন করি নীরা কিসের দ্বারা লেখে, আমরা আনসার পাচ্ছি কলম। এভাবে তোমরা সহজে করণ কারক চিনতে পারবে। তো আজকের ভিডিওতে আমরা কারক কি পড়লাম, করণ কারকের সংজ্ঞা পড়লাম, কত প্রকারের হয় পড়লাম, সেগুলোর সংজ্ঞা জানলাম, সেগুলোর উদাহরণ দেখলাম, কারক চেনার টিপস পেলাম যে কিভাবে কারক আমরা সহজে চিনব, কারক কাকে বলে সেটা জানলাম, কারকের শব্দার্থের করণ শব্দটার মানে কি সেটা বুঝলাম, কিভাবে পরীক্ষায় আসলে তোমরা করণ কারকটা আন্ডারলাইন করা থাকলে কিভাবে চিনবে, এরকম ছোটখাটো অনেক কিছু জানতে পারলে। এবার তোমরা মন থেকে বলো ভিডিওটা কেমন লাগলো, বুঝতে পারলে কি না। এগুলোর নেক্সট পার্ট এখনো আসবে, অধিকরণ কারক, অপাদান কারক এবং সম্পাদন কারকের ডিটেলস ভিডিও, আর তোমাদের ক্লাসের অন্য বড় পার্ট ভিডিও এবং এমসিকিউ এর কুইজ ভিডিও আমার চ্যানেলে এসেছে, তোমরা চাইলে সেগুলো গিয়ে দেখে আসতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। Till then take care, tata, bye, thank you.